মামুন মামুন বলা হচ্ছে তুই করে বলা হচ্ছে একজন আল্লামা মামুনুল হক একদিনে তৈরি হয় না এর ভার বলছেন আপনারা আমরা মিডিয়াতে দেখেছি একজন জনপ্রতিনিধি যিনি অত্যন্ত সভ্য ফ্যামিলির ছেলে শিক্ষিত ছেলে তিনি আরেকজন প্রতিনিধিকে তুই তোকারি করেন এটা কোন ধরনের আপনার পেরেছেন সেটা কন্ট্রোল করতে একজন আল্লামা মামুনুল হক একদিনে তৈরি হয় না এর ভার বোঝেন আপনারা তাকে মামুন মামুন বলা হচ্ছে তুই করে বলা হচ্ছে কত করে স্টারটা আমি স্টা বলতে দিচ্ছে না বলে আমি বলছি আমার আমার ভোগ রয়েছে বলতে দিতে হবে আমাকে আমাকে বলতে দিতে হবে দেখছেন অবস্থা দেখছেন দেখেন

আমি একটু প্রস্তাব রাখবো আপনাদের কাছে যে আমরা নয়জন প্রার্থী আপনার মুখোমুখি বসে আসুন মহম্মপুরের সমস্যা নির্ভর করতে পারি জি এটা আপনার অনুরোধ করছি আমি আর অবশ্যই মহম্মদপুরের উন্নয়নের জন্য কাজ করেন মিথ্যা প্রতিশ্রুতি মিথ্যা নাটক মিথ্যা গল্প এগুলো মহম্মপুবাসী সহ্য করে না থ্যাংক ইউ যে পথটা আপনারা আপনার শেষ পর্যায়ে আমাদের ধন্যবাদ আমরা এখানে আপনার প্রতিশ্রুতিটা আপনি বলবেন এখানে এমন কোনো আমরা বক্তব্য দিব না যাতে যে আমাদের এখানে পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় আমরা এখানে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে শুরু করেছি আশা করি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা শেষ করতে চাই আপনারা যদি মনে করেন আমাদেরকে ছাড়াও আপনারা নয়জন প্রার্থী আলাদা বসে কথা বলতে পারেন সেটা আরও ভালো আইনশৃঙ্খলা বাহিনী তারা রিটার্নিং অফিসার ছাড়া নিজেরাই বসতে বলে এটা তো আরও বেটার এটা আপনাদের জন্য ভালো আমাদের জন্য ভালো ইলেকশন কমিশনের জন্য ভালো দেশের জন্য ভালো এ পর্যায়ে